যখন কোনো কিছু ছিল না তখন আল্লাহ পাক ছিলেন আবার যখন কিছুই থাকবে না আল্লাহ রবুল্লাহ আলমিন একাই থাকবেন যখন কিছু ছিল না আল্লাহ রবুল্লাহ আলমিন তখন সৃষ্টি করেছেন আরশে সে আজিম আল্লাহ সবার আগে সৃষ্টি করেছেন আরশে সে আজিম যে আরসের তুলনায় কুরসির উদাহরণ এমন একটা মরুভূমির মধ্যে একটা ঢালকে রেখে দিলে দৃষ্টান্ত হবে যেমন আমি আবার বলছি একটা মরুভূমির মধ্যে একটা ঢাল যুদ্ধের ঢালকে রেখে দিলে এটার অনুপাতটা যেমন হবে আল্লাহ পাকের কুরসির তুলনায় আরসের উদাহরণ বা তুলনাটা এরকম আবার ওই ঢালের মধ্যে যদি আমরা সাতটা পয়সা রেখে দেই সাতটা কয়েন্স রেখে দেই তাহলে এর যে অনুপাতটা যেমন হবে কুরসির তুলনায় এই সাতটা মহাবিশ্বের অনুপাতটা এমন আমি কি বুঝাতে পারছি আলহামদুলিল্লাহ তো আল্লাপাক প্রথমে সৃষ্টি করেছেন আরো সে আজিম এবং আরসটা পানির উপরে ছিল সেটা হুদের মধ্যে আল্লাপাকে কথা বলেছেন যে কেন আরো সুহ আল্লাহ আল্লাপাকের আরসটা পানির উপরে ছিল এখনো কিন্তু আরস পানির উপরেই আছে এই সাত মহাবিশ্বের উপরে একটা মহাসাগর আছে এটা হাদিসের মধ্যে এসেছে যদিও এখনকার বিজ্ঞান এগুলো আবিষ্কার করতে পারে নাই আর আমরা একটা কথা বিশ্বাস করেই পথ চলবো ইনশাল্লাহ যে এই বিজ্ঞান সময় সত্যি কথা বলে না বিজ্ঞান আজকে একটা কথা কথা বলে কালকে আরেকটা বিজ্ঞানের এই থিওরিজগুলো চেঞ্জ হতে থাকে তো এই চিরায়ত কখনো পরিবর্তন হবে না হাদিসের মধ্যে এসেছে এক আসমান থেকে মানে এক মহাবিশ্ব থেকে আর এক মহাবিশ্বের ডিস্টেন্স হচ্ছে পাঁচশো বছরের পথ আর দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের ডিস্টেন্স পাঁচশো বছরের পথ এভাবে প্রত্যেক মহাবিশ্বের মধ্যে হচ্ছে বছরের পথ এরপরে ডিস্টেন্স আছে আল্লাহের কুর্সি যেটা আমরা আল্লাহ এই সাত মহাবিশ্বকে ঘিরে রেখেছে ঠিক আছে এই কুরসির উপরে আছে মহাসাগর যে মহাসাগরের গভীরতা হচ্ছে পাঁচশো বছরের পথ মানে পাঁচশো বছর পথ চললেও এই মহাসাগরের গভীরতা ভেদ করা যাবে না এর উপরে আছে আল্লাহ রব আলিনের আরস যেটা তিনি সর্বপ্রথম সৃষ্টি করেছেন আল্লাহ পাকে সবচেয়ে বড় সৃষ্টি এরপর আল্লাহ রব আলামিন কলম সৃষ্টি করেছেন কি সৃষ্টি করেছেন কলম এবং এই কলম সৃষ্টি করে আল্লাহ পাক বলেছেন লিখো অক্তুব কলম বলেছেন ম্যাদা একটুব আমি কি লিখবো হে আল্লাহ আল্লাহ পাক বলেছেন কেয়ামত পর্যন্ত যা যা হবে সব লিখে ফেলো আল্লাহ রবুল্লাহ আলমিন লিখেছে লাউহে মাহফুজ নামে একটা বিষয় আছে এখানে আল্লাহ রবুল্লাহ আলমিন কিয়ামত পর্যন্ত সবকিছু লিখে ফেলেছেন এর কোনো ব্যর্থ হবে না ঠিক আছে আপনার বিয়ে হচ্ছে না জন্য এত বেশি হওয়ার কোনো কারণ নাই যখন আছে এক্স্যাক্টলি ওই টাইমে হবে লিখা আপনার জব হচ্ছে না এত বেশি উদ্বিগ্ন হওয়ার কিছু নাই যখন লিখা আছে এক্স্যাক্টলি সেই সময় আপনি জব পাবেন আপনার হায়াত যতটুকু আছে এর একদিন বাড়বেও না কমবেও না রিজিক যতটুকু আল্লাপাক দিয়েছেন আপনি অসৎ পথে চললেও এই রিজিকের বাইরে বেরোতে পারবেন না অসৎ পথে চলে যদি কোটি কোটি টাকা কামাইও করেন তারপরেও আপনার তাকদিরে যে পরিমাণ রিজিক লেখা আছে এর বাইরে আপনি যেতে পারবেন আবার আপনার তাকদিরে যতটুকু রিজিক আছে এটা না খেয়ে আপনি মৃত্যুবরণ করবেন না সো একজন মমিন মমিনা মুসলিম মুসলিমার সবচেয়ে বেশি যে বিষয়ে গুরুত্ব দেওয়া দেওয়া উচিত সেটা হলো তাকদির ভাগ্য আজকে আমাদের এই সোসাইটির মধ্যে এই যে হতাশা হিনমন্যতা সুইসাইড টেন্ডেন্সি এই যে আত্মহত্যার প্রবণতা এগুলো যে বেড়েছে এগুলোর মূল কারণ হচ্ছে তাকদিরের প্রতি বিশ্বাস ভরসা না রাখা তাকদিরে যা আছে তা হবেই জানাই তা হবে না নবী সাল আলী ইসলাম তার চাচত ভাই আবদুল্লেব না আব্বাস আলিউল্লাহকে বলছেন যে হে বৎস তুমি শোনো সারা দুনিয়ার মানুষ মিলে যদি তোমার কোনো ক্ষতি করতে চায় তোমার তাকদিরে যতটুকু লিখা আছে এর বাইরে কোনো ক্ষতি করতে পারবে না এবং সারা দুনিয়ার মানুষ মিলে যদি তোমার কোনো উপকার করতে চায় ততটুকুই করতে পারবে যতটুক তোমার তাকদিরে লেখা আছে সো এখান থেকে আমরা একটা স্ট্রং বেজ নিব যে আমরা তাকদিরের উপর বিশ্বাস ছাড়বো না রাখবেন যারা তাকদিরে বিশ্বাস করে না এদেরকে বলা হয় কাদারিয়া এবং তাদেরকে এই উন্মতের মাজুসি বা অগ্নি পূজারী বলা হয়েছে নবীজি বলেছেন তারা যদি অসুস্থ হয় তাদেরকে দেখতেও যাবে না তারা যদি মৃত্যুবরণ করে ওদের জানা যাতেও যাবে না কাদের যারা তাকদির বা ভাগ্যে বিশ্বাস করে না আচ্ছা আসুন তাকদির এরপরে রচনা করে ফেলেছেন মানে কিয়ামত পর্যন্ত যা যা হবে এটা কুদিয়াল লেখা হয়ে গেছে এরপর আল্লাহ পাকের অন্যান্য যে সৃষ্টিগুলো আছে আছে পাক সেগুলো সৃষ্টি করলেন এই সাতটা মহাবিশ্ব পাক মাত্র ছয় দিনে সৃষ্টি করেছেন দিনে ছয় দিনে আর পাক বলেছেন আল্লাহ পাকের একদিন হচ্ছে আমাদের হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান কত বছর আমাদের হিসেবে পঞ্চাশ হাজার বছর যত লম্বা শুধু কেয়ামতের দিনটাই হবে তত লম্বা অতএব আমরা যদি কেয়ামতের মাঠের ওই লম্বা দিনে আরসের ছায় ছায়া পেতে চাই তাহলে এই পৃথিবীতে হুকুম হাকাম মেনে চলতে হবে যাই আমার জীবনটাই চলে যায় যদি আল্লাহর হুকুম আকা মেনে চলতে আমার জীবনটাও চলে যায় তবুও ছায়া পাওয়ার এই যে বাসনা আকাঙ্ক্ষা এবং এই যে আমাদের লক্ষ্য এটাকে সামনে রেখে আমাদেরকে এই দুনিয়ার জীবনে সবর করতে হবে নইলে আমাদের মাঠের এই পঞ্চাশ হাজার বছর আমরা কিন্তু সূর্যের নিচে দাঁড়িয়ে থাকতে পারবো না পারব পারবো না তো এই বিষয়টা একটু ভালো করে খেয়াল রাখবেন এরপরে আসি সামনে যাই যে আল্লাপাক ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করার পরে অন্যান্য মাখলুক সৃষ্টি করেছেন এবং অনেক পরে ইতিহাসে অনেক পরে আল্লাহ রবুল আলমিন আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন আমি বলে রাখি যে আদম আলী ইসলামকে সৃষ্টি করার আগে ফেরেস্তাদেরকে আল্লাপাক সৃষ্টি করেছেন অন্যান্য মাখলুক সৃষ্টি করেছেন তো তারা কিন্তু জানতেন স্পেশালি ফেরেস্তারা কিন্তু জানতেন যে কেয়ামত দিবস বলে একটা দিবস আছে মানে ইতিহাসের শেষ হবে হিস্ট্রি এভাবেই চলতে থাকবে না একদিন শেষ হয়ে যাবে এই শেষ হওয়ার কথাটা কিন্তু আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন ঠিক আছে इवन ইবলিস যার নাম আমরা জানি তান ইবলিস কে শয়তান ইবলিসও কিন্তু জানতো যে কিয়ামত বলে একটা দিবস আছে এই কথাটা মাথা রাখেন এবার সামনে আসেন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন এবার আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেছেন সুরা দাহারের মধ্যে হাল আতা আলাল হিনু মিন আল দহর লম ইয়াকুন সেই মাযকুরা মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ কোনো আলোচ্য বিষয় ছিল না মানে মানুষ সৃষ্টি করা হবে মানুষ পৃথিবীতে এত কিছু করবে এই বিষয়গুলো মানে এত বেশি আলোচ্য কোনো বিষয় ছিল না মানে মহাবিশ্বে এত লম্বা সময় চলে গেছে আর এখন পৃথিবীতে আপনি তাকান দেখবেন পৃথিবীতে যা কিছু হচ্ছে এর মূল কেন্দ্রই মানুষ এবং মানুষের আচরণ পৃথিবীতে আজকে এমন যে মানুষ মনে করে সে চিরস্থায়ী সে মরবেও না তাকে কবরেও যেতে হবে না তার হিসেব নাই তার সওয়াল জবাব নাই এবং পরকালে তার কোনো জবাবদিহিতা নাই যদি মানুষ চিন্তা করতো যে মানুষকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে সেই মানুষ তো কখনো জেনা করতে পারে না সেই মানুষ তো বেনামাজি থাকতে পারে না সেই মেয়ে কীভাবে বেপর্দায় চলতে পারে সেই পুরুষ কিভাবে মতপান করতে পারে যদি মানুষ জানে যে মানুষকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে তাহলে মানুষ কিভাবে অন্যের হক নষ্ট করবে অন্যের সম্পত্তি আত্মসাত করবে মানুষ মানুষকে কেমন করে খুন করতে পারে একটা বাচ্চা মেয়েকে মানুষ কেমন করে ধর্ষণ করতে পারে ইত্যাদি মানে বললে তো শেষ করা যাবে না তো মানুষ যদি চিন্তাই করতো যে মানুষকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে তাহলে মানুষ পৃথিবীতে নিয়মতান্ত্রিক জীবন যেমন করত পৃথিবীতে আমরা কেউ স্বাধীন নই আজকে যে আমরা স্বাধীনতা নিয়ে কথা বলি না খুব স্বাধীনতা হ্যাঁ আমাদের মানে করা হচ্ছে ইসলাম দিয়ে সেকেলে বানানো হচ্ছে হচ্ছে এটা মৌলবাদ হ্যাঁ এটা হচ্ছে ধর্মান্ধতা ইত্যাদি সত্যি কথা বলতে পৃথিবীতে মানুষ স্বাধীন নয় পৃথিবীতে কোনো মানুষই স্বাধীন নয় সে ব্যক্তি স্বাধীন যে ব্যক্তি ইবলিসের তাবেদারি করে সে স্বাধীন ইবলিশ স্বাধীনভাবে তাই করতে পারে মানুষ স্বাধীনভাবে ইচ্ছা তাই করতে পারবে না বিকজ আমি সকালে ঘুম থেকে উঠলাম আমি এখন স্বাধীনভাবে নামাজ না পড়ে থাকতে পারি না আমার একটা রেগুলেশনস আছে যে আমাকে নামাজ পড়তে হবে আপনি একজন দিনদার মেয়ে আপনি বাইরে যাবেন আপনি যেভাবে ইচ্ছা যেতে পারবেন না আপনার একটা রেগুলেশনস আছে বিকজ আপনি স্বাধীন না বরং আপনি আল্লাহর দাসত্বের অধীনে পরাধীন তাই না আল্লাহ বাগের দাসত্বের অধীনে কিন্তু আমরা পরাধীন আর আল্লাহর কাছে তো আমরা স্বাধীনতা যাচ্ছি না বরং আল্লাহ রবুল্লা আলমিন থেকে স্বাধীন সেই যে ব্যক্তি ইংলিশের দাবিদারি করছে ও স্বাধীন ও যা ইচ্ছা তাই করতে পারে তো ইন্ডিভিজুয়ালি ব্যক্তি দিকে খেয়াল করলে দেখবো যে আল্লাহর দাসত্বের অধীনে আমরা আমাদের ইচ্ছামত চলতে পারি আল্লাহ পাকে দাসত্বকে অবজ্ঞা করে কেউ স্বাধীনতা লাভ করতে পারে পারে না তো এই বিষয়টা আমাদের আগে বোঝা উচিত যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর দাসত্ব করার জন্য এবং আল্লাহর দাসত্বের অধীনে আমরা স্বাধীন আল্লাহর দাসত্বের বাইরে গিয়ে আমরা স্বাধীন হই আচ্ছা এবার আসেন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন খুব সংক্ষেপে বলছি করার পর প্রথম যে কাজটা করেছেন আল্লাহ পাক সেটা হচ্ছে আদম আলী ইসলামকে নাম শিক্ষা দিয়েছেন নাম আরবি বললে অনেক লম্বা সময় চলে যাবে হাতে সময় কম আল্লাহবাক প্রথমে ফেরেস্তা থেকে ডেকে বলেছেন যে ইনি যে আইলুন ফিল আরবি খলিফা আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাই দুনিয়াতে আমি আমার প্রতিনিধি খলিফা মানে কি আল্লাহর প্রতিনিধি যে ব্যক্তি আল্লাহর হুকুমের পাঁচ পয়সা পরোয়া করে না সে কি আল্লাহর প্রতিনিধি উত্তর দেন যে ব্যক্তি আল্লাহের হুকুম হকের যাররা পরিমাণ কেয়ার করে না সে কি আল্লাহর প্রতিনিধি আল্লাহর প্রতিনিধি সে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহের হুকুম আহকাম গুলো মেনে চলে এবং যখন আল্লাহ তাকে কোনো দায়িত্ব দেন সে পৃথিবীতে আল্লাহর হুকুম প্রতিনিধি যেমন ইমাম মাহদি আসবেন তিনি আল্লাহর প্রতিনিধি ইসেব নেমারিয়াম আসবেন তিনি আল্লাহর প্রতিনিধি প্রত্যেক যুগে যুগে নবী আলাইহিসাল্লাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খোলাফায় রাশেদিন তারা কি আল্লাহর প্রতিনিধি ছিলেন না ছিলেন তারা আল্লাহ পাক তাদেরকে যখন এই পৃথিবীতে একটা অবস্থান দিয়েছিলেন তারা আল্লাহর অহির মানদণ্ডে মানুষের মাঝে বিচার ফয়সলা করেছে এই যে আল্লাহর প্রতিনিধি আর যে ব্যক্তি আল্লাহ পাকের বিধানের পাঁচ পয়সা পরোয়া করে না সে ব্যক্তিকে কি আমরা আল্লাহর প্রতিনিধি বলতে পারি সে হবে শয়তানের খলিফা সে আল্লাহর খলিফা না সে কার খলিফা শয়তানের খলিফা আল্লাহবাগ পাক আমি আমার খলিফা বাড়াতে চাই ফেরেস্তারা বললেন যে আপনি কি এমন কাউকে পাঠাবেন যারা পৃথিবী থেকে দুইটা কাজ করবে ফাসাদ সৃষ্টি করবে এক দুই রক্তপাত এখন পৃথিবীতে তাকায় দেখেন মানুষ কি করছে সারা ওয়ার্ল্ডে দুইটা কাজ করছে মেনলি দুইটা কাজ এক হচ্ছে ফাঁসাদ প্রত্যেকটা সেক্টরে ফাসাদ ফাঁসাদ পরিবারে ফাসাদ সমাজে ফাঁসাদ ইন ইকোনমিক্স অর্থনীতিতে ফাসাদ ইন পলিটিক্স সব ক্ষেত্রেই ফাসাদ কোন ক্ষেত্রে ফাসাদ করা বাকি রাখে না এখন বাকি রাখছে ইভেন এই পরিবেশটা যেটা আমাদের ভৌগোলিক পরিবেশ আবহাওয়া এটাকেও দূষিত করে ফেলেছে পৃথিবী কি আগের মতো আছে নাই তো পৃথিবীটাকে ফাসাদ দিয়ে ভরপুর করে ফেলেছে কে মানুষ এই কথাটাই ফেরেস তারা বলেছিল আর দুই ওয়াসিকুদ্দিমা আর রক্তপাত ঘটাবে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত তাকায় দেখেন পৃথিবীতে মানুষ কি করছে খালি রক্তপাত ঘটাচ্ছে দেশে দেশে মারামারি হ্যাঁ পলিটিক্যাল দল পলিটিক্যাল দলে মারামারি কখনো একই পলিটিক্যাল দলে দুই গ্রুপে মারামারি চলছে না সমাজে মারামারি পরিবারে মারামারি ইভেন ধর্মের মধ্যেও মারামারি সব জায়গায় মারামারি চলছে আমরা এমনও দেখেছি যে সম্মিলিত মনাজাত নামাজের পর সম্মিলিত মনাজাত পড়া লাগবে কি লাগবে না এই নিয়ে মসজিদে মারামারি হয়েছে একজন শহীদ হয়েছে মাসাল শহীদ হয় নাই তো এবং এই মামলাগুলো যেখানে হয়েছে এটা রংপুরের ঘটনা রংপুরের ঘটনা যে সম্মিলিত মোনাজাত করা লাগবে লাগবে কি না এই নিয়ে দুই গ্রুপে মসজিদের একজন আবার শহীদ তো দেখেন মধ্যেই সম্মিলিতা মানুষ কি করছে দুনিয়াতে রক্তপাত ঘটাচ্ছে শুধু প্রথম বিশ্বযুদ্ধে কয়েক কোটি মানুষ মারা গেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আরো বেশি মানুষ মারা গেছে এবং সামনে যেটা হবে তৃতীয় ওয়ার্ল্ড ওয়ার থার্ড ওয়ার্ল্ড ওয়ার এখানে যে কত কোটি মানুষ মারা যাবে আল্লাহ আলম শুধু আল্লাহ ভালো জানেন যে এতটুকু বলবো যে একটা নিউক্লিয়ার বোম যদি পড়ে পৃথিবীতে পৃথিবীটা ম্যাসাকার হয়ে যাবে একটা দেশ মুহূর্তেই একদম ওই যে কয়লা হয়ে যায় যেমন কয়লা ছাই এমন ছাইয়ের মতো ওরা চলে যাবে যাই হোক আমরা সামনে যাই যে আল্লাহবাক বলছেন আমি খলিফা পাঠাতে চাই আর ফেরেশতারা তারা বলছেন যে এমন কাউকে কি পাঠাবেন যারা এই কাজগুলো করবে ফাঁসাদ সৃষ্টি করবে অথবা রক্তপাত ঘটাবে আল্লাহ পাক বলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন আমি যা জানি তোমরা কিন্তু তা জানো না মানে আমার এমনও কিছু বান্দা এখানে থাকবে যারা এর মধ্যে জরাবে না নিজে আমার এমনও অনেক বান্দা থাকবে যারা নিঃসংন্দেহে ফাসাস সৃষ্টি করবে না রক্তপাতও ঘটাবে না তারা কারা এক কথায় তারা প্রত্যেক যুগের যুগের মুসলিমরা নূহ আলাইহিস সালামের সময় যারা তার অনুগত করেছে তারা মুসলিম ছিল না তারা মুসলিম ছিল ইব্রাহিম আলী ইসলামের সময় যারা আল্লাহর দাসত্ব করেছে ওরা কি মুসলিম ছিল না ছিল এভাবেই নু আলী ইসলাম ইব্রাহিম মুসা ইসা হুদ সোয়েব লুত মুহাম্মদ সাল আলী আসালাম প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করেছে এরা সবাই মুসলিম ছিল তো এই মুসলিমরাই কিন্তু দেখবেন আল্লাপাকে নির্দেশ মেনে চলবে তারা ওই ফাঁসাদ সৃষ্টিকারীর অন্তর্ভুক্ত হবে না ইনশাআল্লাহ তো এরপরে আসেন আল্লাহ জ্ঞান এখানে আসলে নাম মানে এই আব্দুর রহমান আব্দুর রহিম ঠিক আছে খাদিজা ফাতেমা এরকম নাম বুঝানো হয় না এখানে বুঝানো হয়েছে যে আল্লাহ পাক তাকে মহাবিশ্বের সমস্ত জ্ঞান শিক্ষা দিয়েছে